বয়সের ভারে কোনো কারণে আমাদেরকে বিরক্ত করবে, আমাদের বিরক্ত হওয়া যাবে না। কথা ঠিক কিনা? হযরত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি, হাকিমুল উম্মত মুজাদ্দিদ মিল্লাত শাহ আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি লেখেন, এক বৃদ্ধ মানুষ তার ছেলেকে বলতেছে, আমার আদরের ছেলে, রোদের মধ্যে বসো, রোদে বসো, শীতের দিনে বসছে। কয় গাছে কি? কয় কাক। এটা কি? কাক। ওটা কি? কাক। তিনবার প্রশ্ন করছে। কয়বার? তিনবার বলার কারণে বাবা রাগ করে ফেলছে। বাবাই বলে, ছোট, তুমি যখন ছোট ছিলে তোমাকে নিয়ে এই রোদে আমি বসেছিলাম, এই গাছের ডালে কাক বসেছিল, তখন তুমি আমাকে কুড়ি বার জিজ্ঞাসা করছিলে এটা কি, এটা কি, এটা কি, এটা কি। কুড়ি বারেই আমি বলেছিলাম এটা কাক, আমি রাগ করি নাই। আর আজকে তোমাকে তিনবার জিজ্ঞেস করলাম, তুমি রাগ করে ফেললে। এটাই বাবা এবং সন্তানের ব্যবধান, এটাই বাবা এবং সন্তানের কি ব্যবধান। এই জন্য দোস্ত ভাইও পিতামাতার খেদমত করতে। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইন্নাল জান্নাতা তাহতা আকদামিল উম্মাহাত। হাদিস শরীফে আল্লাহর হাবিব ইরশাদ করেন, মা বাবার পায়ের নিচে জান্নাত। জোরে কোন সুবহানাল্লাহ। অন্য হাদিসে নবী বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রিদার রব্বি ফি রিদাল ওয়ালিদাইন ওয়া সাখাতুর রব্বি ফি সাখাতিল ওয়ালিদাইন। আল্লাহর হাবিব বলেন, আল্লাহর সন্তুষ্টি মা বাবার সন্তুষ্টির উপর নিহিত, আল্লাহর সন্তুষ্টি মা বাবার সন্তুষ্টির উপর নিহিত। আল্লাহু আকবার। এই জন্য ভাইও, মেরে দোস্ত বুজুর্গ, মেরে দোস্ত বুজুর্গ, আর শেষ করেন না ভাই, আমি আর দশ পনেরো মিনিটের মধ্যে আমি শেষ করে দেবো, পনেরো মিনিটের মধ্যে আমি শেষ করে দিতেছি ইনশাল্লাহ। আমি যতক্ষণ ধরে এখানে বসছি এতক্ষণ গড়ি তো ঘুরতেছে, আমার টাইম কিন্তু উঠতেছে, টাইম কিন্তু উঠতেছে, আমি ওইটাও টাইমের মধ্যে ধরে নেবো, কিছু করার নাই ভাই। না, আমার জীবনে এই তিরিশ বছর ধরে ওয়াজ করি এরকম অবস্থা আমি পড়ি নাই কোনোদিন। একজন মেহমানকে দুই মিনিট একটু ফাঁকে দিয়ে দেয়, এটা ঠিক আছে, কিন্তু ধারাবাহিকভাবে দিতেই আছে ঘন্টার পর ঘন্টা, এই দৃশ্য তো আমি দেখি নাই ভাই। এটা প্রধান মেহমানকে দাওয়াত করে, আল্লাহু আকবার। আপনারা আমার সময়ের মূল্য বোঝেন না, আমারও তো কিছু সময়ের মূল্য আছে, কথা কোন ঠিক কিনা ভাই? ও দোস্ত বুজুর্গ, মা বাবার খেদমতের কথা বলছিলাম। পিতা মাতার খেদমত কোন সময়, খেয়াল করে শোনেন, পিতা মাতার খেদমত কোন সময় নবী রাসূলগণের সহবতের থেকেও দামি হয়। সুবহানাল্লাহ কোন। মা বাবার খেদমত মাঝে মধ্যে নবীদের সহবতের থেকেও কি হয়? দামি হয়। সব সময় নয়, কোনো সময় যখন মা বাবার খেদমতে আমি ছাড়া কেউ নাই, আমি ছাড়া আর কোনো ছেলে নাই, আমি ছাড়া আর কোনো সন্তান নাই, মার দেখভাল করার মতো অন্য কোনো মানুষ নাই, ওই সময় আমি মা বাবাকে রাইখে নবীর কাছে যাব, এ অনুমতি আল্লাহ আমাকে দেয় না।
কথা কোন ঠিক কিনা? ইয়েমেনের বিখ্যাত বুজুর্গ হযরত ওয়াইস করুনি রহমতুল্লাহ আলাইহি, উনি ইয়েমেনের কি ছিলেন? বিখ্যাত বুজুর্গ ছিলেন। হযরত ওয়াইস করুনি রহমতুল্লাহ আলাইহি ইয়েমেনের বিখ্যাত বুজুর্গ ছিলেন। ওনার মার খেদমত করতেছিলেন। মা একবার বাথরুমে যায়, কুলে করে নিতে হয়, আবার কুলে করে আনতে হয়, গোসলও নিতে হয়, রোদের মধ্যে বসাইতে হয়। হযরত ওয়াইস করুনি মার খেদমত করতে করতে হঠাৎ করে শুনলেন মক্কায় নবী আসছেন। যেরকম সুবহানাল্লাহ, রহমাতুল্লিল আলামিন নবী হইছেন। মা থুয়া নবীর কাছে আসবেন, মা ছুটি দেয় না। ওয়াইস করুনি বললেন, মা গো, আবু বকর কিন্তু কালমা পড়ে সাহাবী হয়ে গেছে, উমর সাহাবী হয়ে গেছে, উসমান আলী কিন্তু সাহাবীর খাতায় নাম লেখায় ফেলছে, আমাকে একটু সময় দাও, আমি নবীর কাছে যাইতে আর আইতে যে সময় লাগবে দশ মিনিট শুধু সাক্ষাৎ করে কালমাটা ভরে সাহাবীর খাতায় নামটা লেখায় নিব, আমাকে একটু সময় দাও মা, নবীর কাছে যাব। মা ডাক দেয়া, ওয়াইস করুনি, যাওয়া যাবে না, আমি তোমার মা, আমি মা বলছি তুমি যেতে পারবা না, তুমি ছাড়া আমার আর কোনো খেদমতগার সন্তান নাই, আমি তুমি চলে গেলে যদি আমি মারা যাই আমার দাফন কাফন কে করাবে, আমার খান দাফন কে করবে, আমার বাঁশ কাটবে কে, সংবাদ দিবে কে, জানাজা পড়াবে কে? এই জন্য ওয়াইস করুনি তার ছেলেকে নবীর সাথে সাক্ষাৎ করতে দেয় নাই। কিছুদিন পর আল্লাহর হাবিব মক্কা থেকে মদিনায় চলে গেলেন। নবীজি মদিনায় চলে গেছেন, ওয়াইস করুনি কান্দে, মা নবী কিন্তু আরো দূরে চলে গেছেন, এতদিন ছিলেন মক্কায়, এখন চলে গেছেন মদিনায়, যাইতে দেয় রে মা। মা কয় তোমাকে যাইতে দেওয়া হবে না। কিছুদিন পরে শুনলেন ওহুদের ময়দানে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুটা দাঁত শহীদ হয়ে গেছে। মক্কার কাফেররা নবীজির দুটি দান্দান মোবারককে শহীদ করে ফেলেছে। নবীজির দুটি দাঁত ভাঙ্গার সংবাদ শুনে ওয়াইস করুনি নিজের বাড়িতে ইয়েমেনে বৈশা বত্রিশটা দাঁত সব কয়টা দাঁত ভেঙ্গে ফেলেছে। আল্লাহু আকবার। মা কয় তুমি তোমার দাঁত ভাঙলা কেন? কয় শুনেছি মা, ওই ওহুদের ময়দানে মক্কার কাফেররা আমার নবীর দুইটা দাঁত ভেঙ্গে ফেলেছেন। যে নবীর গালে দুইটা দাঁত ভাঙছে, আমি ওয়াইস করুনের গালের বত্রিশটা দাঁত আমি ভেঙ্গে দিলাম, একটা দাঁত হযরত ওয়াইস করুনি গালের মধ্যে রাখে নাই। এর কিছুদিন পর হযরত ওয়াইস করুনি চিঠি লেখছে নবীজির কাছে, নবী গো, আমার মার খেদমত করতে গিয়া আমি আপনার সাথে সাক্ষাৎ করার সুযোগ পাই নাই। ওয়াইস করুনি বলে আমি মার খেদমত করতে গিয়া আপনার সহবতে আসার সময় পাই নাই। নবী গো, আমি কি আপনার সহবতে আসব নাকি মায়ের কথা শুনবো? আমাকে নিজেই বলে দেন, চিঠির উত্তর আপনি নিজেই দিয়ে দেন, আমি কি আপনার খেদমতে আসব নাকি মায়ের খেদমতে থাকবো? আল্লাহর হাবিব চিঠির উত্তর দিলেন, ওয়াইস করুনি আমার খেদমতে আসতে হবে না, মায়ের খেদমতে থাকো। এরকম সুবহানাল্লাহ। হযরত ওয়াইস করুনি নবীজির চিঠির উত্তর পাইলেন। নবী বলছেন, মায়ের খেদমতে থাকো, আসতে হবে না, আসতে হবে না, ওয়াইস করুনি আসতে হবে না। হযরত ওয়াইস করুনি চিঠির উত্তর পাইয়া মাকে ডাক দেখো, মা তোমার কারণে সাহাবী হতে পারলাম না। সাহাবী নবীদের পরেই উচ্চ মর্যাদাশীল জাতি, জান্নাতের গেটে দাঁড়াবে, সোজা ঢুকবে, কিন্তু তোমার কারণে সাহাবীর খাতায় নাম লেখাইতে পারলাম না। নবী বলছেন, তোমার খেদমত করার জন্য মা আমি রইলাম, তোমার খেদমতে রইলাম। কিছুদিন পর ওয়াজ করুনি শুনছে নবী ইন্তেকাল করেছেন। আল্লাহর হাবিবের ইন্তেকালের সংবাদ শুনে হাউমাউ করে কাঁদতে শুরু করলেন ওয়াজ করুনি। আল্লাহর হাবিব ইন্তেকালের আগে আবু বকর ওমরকে ডেকে বলেন, আবু বকর এদিকে আসো, বিশেষ করে ওমর তুমি এদিকে আসো, আমার যে গায়ের জামাখানা আমার ইন্তেকালের পরে রেখে নিবা। আবু বকর হুজুর আমার দিয়ে যান। ওমর বলে, হুজুর আমাকে দেন। ওসমান আলী হুজুর আমরা তো আপনার জামাটা আমরা পাবো। হাসান হোসেন বলে, নানা ভাই এটা আমি পাবো। নবী ডাক দেয়া কয়, না না, আমার তোমরা মনে কিছু নিও না, এই জামা আবু বকর ওমর ওসমান আলী হাসান হোসেন পাবে না, এই জামা আমার আশেক ওয়াইস করুনির জন্য রেখে গেলাম। আল্লাহু আকবার। হে ওমর, আমার ইন্তেকালের পরে আমার জামাটা ওয়াজ করুনিকে দিয়ে এসো। আর বইল, নবীর সাথে তোমার সাক্ষাৎ হয় নাই, নবীর পরনের জামাটা তোমাকে দিয়ে গেছে, তুমি এটা পরবা। আল্লাহু আকবার। রাত্রিবেলায় ওয়াজ করুনি স্বপ্ন দেখে কান্দে, নবীকে কান্দিস না, জান্নাতের গেটে তোর দেখা হবে। আল্লাহু আকবার। এই জন্য দোস্ত, মার খেদমত অনেক সময় নবীদের সহবতের থেকেও দামি। হযরত ওয়াইস করুনি যদি মার খেদমত বাদ দিতে পারতেন তাহলে সাহাবী হয়ে যাইতে পারতেন, আবু বকরের সাথী হইতেন, ওমর উসমানের সাথী হতেন, কিন্তু সাহাবী হতে পারেন নাই, তাবেঈনে ছিলেন সারা জীবন। একটি কারণে মার খেদমত হয়ে আসার সুযোগ তার ছিল না। এর দ্বারা কি বুঝলাম? মার খেদমত অত্যন্ত দামি জিনিস। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওয়ালা তাউকান্না ওয়ালিদাইক, মা বাবার নাফরমানি করিও না। ওয়াইন আমারাকা, যদিও তোমার মা বাবা তোমাকে বলে আনতা খরুজা মিন আহলিকা, বউ তালাক দিয়া দাও, বউ তালাক দিতে হবে, তবু গো মা বাবা ছাড়া যাবে না। কথা কোন ঠিক কিনা? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম থাকতেন ফিলিস্তিনে, আর ইব্রাহিমের ছেলে ইসমাইল থাকতেন মক্কা নগরে। ও ইসমাইল মক্কা নগরে বিয়ে করছেন, চিঠি লিখছেন বাবার কাছে, বাবা গো তোমার ইসমাইল বিবাহ করছে, পুত্রবধূ দেখে যাও, তুমি দেখে যদি অনুমতি দাও ওকে বলো তার সাথে সংসার করব, নতুবা তারে আমি বিদায় করে দিব। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইসমাইলের চিঠি পায় ইব্রাহিম মক্কা নগরে আসছে। আইসা ইসমাইলের ঘরের দুয়ারে দাঁড়ায় ডাক দেয়, কয়, মা ও ইসমাইলের বিবি, আমি তোমাকে দেখতে এসেছি, আমার ইসমাইল চিঠি লিখছে তোমাকে দেখার জন্য, মা দরজা খোলো। মহিলা ভিতর থেকে কয়, আপনাকে? আমি আমি হলাম ইসমাইলের আব্বা। কয়, ইসমাইল বাড়িতে নাই, পরে আইসেন। ইসমাইল বাড়িতে নাই, পরে আইসেন। ইব্রাহিম কয়, মা আমার ইসমাইল কোথায় গেছে? দাওয়াতের কাজে গেছে, কবে আসবে জানি না। কেমন আছো তোমরা? ভালো নয়। সংসার কেমন চলছে? সুবিধার নয়। এমন বেরসা কথাগুলো, এমন তিক্তময় কথাগুলো দিয়ে উত্তর দিয়েছে। হযরত ইব্রাহিম ডাক দেখ, মা ঠিক আছে, গেলাম গো মা, তোমার দেখার জন্য নিয়ে আমার ইসমাইল চিঠি লিখছিল, না দেখে আমার কলিজা ঠান্ডা মা, আমি গেলাম। আমার ইসমাইল আসলে কইও ঘরের চৌকাঠটা ভালো নয়, তাড়াতাড়ি যেন চৌকাঠটা বদলাইয়া লয়। আল্লাহু আকবার। এই ইসমাইলের বিবি, আমার ইসমাইল আসলে কইও আমি আবার আসবো গো, আর কইও ইসমাইলের ঘরের চৌকাঠটা ভালো নয়, তাড়াতাড়ি যেন বদলাইয়া লয়। এই বলে হযরত ইব্রাহিম চলে যায়। বিকালবেলা ইসমাইল বাড়িতে আসছে, ডাক দেয়া কয়, বিবি আমার বাবাই কই? বিবি কয়, তোমার বাবা কোত্থেকে আসলো? আমি বাবার ঘ্রাণ পাইতেছি, আল্লাহর খলিল মক্কা নগরে তশরিফ আনছিলেন।